যারা পরিমাণ সরিষা পরিমাণ ভালো কাজ করে কেমতে সেটা দেখতে পাবে আর যদি সামান্য সরিষা পরিমাণ গোনার কাজও করে খারাপ কাজ করে সেটা দেখতে পাবে এ একটি যখন নাজিল হয় সুরা যখন নাজিল হয় হাজরাতে আবু সাইদ রাজি আল্লাহ তিনি রসুল্লাহ প্রশ্ন করলেন ইয়া রাসূল আল্লাহ আল্লাহ জায়াত নাজিল করলেন কেমতের দিন আমি কি আমার এমনকি ছোট্ট পাপ কি দেখতে পাবো আল্লাহ নবী বললেন আল্লাহ বলেছেন অবশ্যই দেখতে পাবা হাজরাতে আবু সাইদ খুদুর নু চিৎকার করে কেঁদে উঠলেন বললেন তাহলে তো আমি মরেই যাব আমার ছোট্ট পাপটাও যদি আমি দেখি কেমতে আমি তো মরে যাব হাজরা তোমার দে্লাহ তালু অন্ধকারের ভিতরে হাঁটতেছেন আর কামতেছেন হাঁটতেছেন আর কান্দতেছেন কিছু দূর অগ্রসর হয়ে তিনি প্রশ্ন করলেন আচ্ছা কেউ কি বলতে পারো কোরআনে কারিমের মধ্যে সব থেকে আশা ব্যঞ্জক আয়াত কোনটি পেছন থেকে অন্ধকারের ভেতর থেকে আওয়াজ এলাক আল্লাহ রহমত থেকে দয়া থেকে নিরাশ হয়ে যেও না হতাশ হয়ে যেও না হাজরত তোমর কান্তে কানতে জিজ্ঞেস করলেন তোমাদের মধ্যে আবদুল্লাবী মাসুদ আছে নাকি হাজরত আবদুল্লা বললেন আমি তো বললাম আমি তোলা ভালো তার পা খুব ছোট ছিল হাদিস্বরীফ এসেছে সাহাবিরা তার পা দেখে একটু মুসকি মুসকি হাঁটছে ছিল এত ছোট পা নবী করিমসাল্লা বললেন আবদুল পা ছোট দেখে আব্দুল ছোট্ট পাহাড়ের চাইতজন প্রিয় ভাই এই হচ্ছে নবী করিম সাল্লাহিসাল্লাম তিনি মানুষের সামনে এসব কথাগুলি পরিষ্কার করে বলে দিয়েছেন شديد كل كامل الموت واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون شديد কেউ কারোর সাহায্যে এগিয়ে আসবে না প্রিয় ভাই সব অসহায় এর ইংরেজি হচ্ছে হেল্পলেস এই পৃথিবীতে আক্ষরিক অর্থে কোনো মানুষ হেল্পলেস হয় না অসহায় হয় না কেউ না কেউ সহায় হয়েই যায় হয় স্বামী না হয় পিতা না হয় ছেলে না হয় মেয়ে না হয় আত্মীয় না হয় সরকার কেউ না কেউ সহায় হয়েই যায় একেবারে হেল্পলেস এটা পৃথিবীতে হয় না অসহায় কারে বলে কেমতের মাঠে মানুষ তা টের পাবে আল্লাহ কেমতের দিন তুমি আমাদেরকে অসহায় করে দিও না কেয়ামতের দিন তুমি আমাদের জন্য সহায় হয়ে যেও আল্লাহ পাক বলছেন সেদিন টিন ভয় করো যেদিন কেউ কারো সাহায্যে এগিয়ে আসবে না কারো পক্ষে কোন সুপারিশ গ্রহণ করা হবে না কারো কাছ থেকে কোন বিনিময় গ্রহণ করা হবে না কাউকে কোনো সাহায্যও করা হবে না ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজু আল্লাহ রব আরমিন বলেন

সেদিন মানুষ তার ভাই মা বাপ স্ত্রী ও সন্তান থেকেই পলায়ন করবে সেদিন প্রত্যেকে নিজ নিজ অবস্থায় পতিত হয়ে যাবে পিতা তার সন্তানকে পরিচয় দেবে না মাতার সন্তানকে চিনবে না সন্তান তার মাকে চিনবে না মানুষগুলি দৌলাতেই থাকবে পালাতে থাকবে কেউ কারো সাহায্য সেদিন করতে পারবে না আমার প্রিয় ভাইয়েরা সেই ক্যামতে পাক আমল নামা আল্লাহর আদালতে মানুষের সামনে পেশ করা হবে পার্থিব জীবনে মানুষ যা কিছু করেছে কোনো জিনিস লুকায় রাখতে পারবে না সব প্রকাশ পেয়ে যাবে কেমতের পূর্বেই আল্লাহ রব্দুল আল সব কিছুকে রেকর্ড করে রেখেছেন আবারও বলছি পাক কোনো কিছু গোপন রাখেন নাই কিভাবে রেকর্ড করছেন ওয়াকুল্লা ইনসেন ইন এনসেন্নাহু ইরাহু প্রত্যেকের ভালো মন্দ কর্মলিপি আমি তার গলায় ঝুলাই দিছি আমি তার জন্য ক্যামতির দিন একটি কিতাব ওপেন করে দেব গলায় ঝুলানো আছে আজ বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মানুষের শরীরের মধ্যে ডিএনএর কথা এই ডিএনএর মধ্যে সে কেমন হবে তার প্রজ্ঞা তার মেধা ইত্যাদি সব কিছু ওর মধ্যে ডিএনএর ভিতরে বিজ্ঞানীরা খুঁজে পাচ্ছে আল্লাহ পাক মানুষের গলায় একটা টেপ রেকর্ড আর লাগাই দিয়েছেন সোবাহ আল্লাহ বলেন সেই চেক টেপ রেকর্ড আমার এই যে বক্তৃতা ভিডিওতে ধারণ করা হচ্ছে টেপে ধারণ করা হচ্ছে এই বুদ্ধিগুলি কে দিছে আরে ভাই কথা বলবেন তো আল্লাহর নাম জোরে না এ যে আল্লাহ বুদ্ধি দিয়ে আপনার আমার কথা রেকর্ড করাইতে পারে সে আল্লাহ পাক আপনাদের আমার সাথে অদৃশ্য একটি টেপ রেকর্ড গলার মধ্যে ঝুলায় রাখছেন এটা বিশ্বাস করবেন না কেমন দিন এই রেকর্ড তার সামনে আল্লাহ পাক বলেন একটা কিতাব ওপেন করে দেব তারপরে বলা হবে তাকে বলা হবে নিজের কর্মলুপি পড়ে দেখো আজ তুমি নিজেই নিজের হিসাবের জন্য যথেষ্ট পড়ো কোথায় যাবা জাহান্নামে নামে যাবা না বেস্টে যাবা তুমি নিজেই তোমার হিসাব করার জন্য যথেষ্ট আল্লাহ আল্লাহ সেদিন কোনো সাহায্যকারী পাওয়া যাবে না ওকালাতি করার জন্য কাউকে পাওয়া যাবে না বিশ্বাস করুন বিশ্বাস করুন কোন পীর সাহেব কোনো খাজা বাবা কেয়ামতের দিন আপনার আমার উপকারে আসবে না আসবে না আসবে না আমল ভালো হবে আল্লাহ ক্ষমা করবে আমল ভালো নাই পীর সাহেবরা কিচ্ছু করতে পারবেন না কেউ কেউ মনে করেন ফির সাহেব আমার সুপারিশ করবেন কেয়ামতের দিন আপনারাই দেখবেন ওনাদের সুপারিশ কে করে কেয়ামতের দিন আল্লাপা কারো পরিষ্কার করে বলছেন ক্যামতির দিন সন্তান সন্ততি আর সম্পদ কোনো কাজে লাগবে না এগুলি কোনো উপকার হবে না মানুষের জন্য আর সেখানে উৎকোষেরও কোনো কারবার চলবে না এই পৃথিবীতে উৎকোষ দিয়ে অনেক কাম করা যায় কিন্তু কেমতে চলবে না শুভানমা শুভানমা যেখানে কেমতের দিন ধন সন্তান সন্ততি কোনো কাজে লাগবে